আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। আরও বেশি ক্ষমতা পেল চীনের সেনারা, অস্বস্তিতে ভারত। এবার ভারতকে নিষেধাজ্ঞার হুমকি আমেরিকার। ফল পাল্টাতে নির্বাচনী কর্মকর্তাকে চাপ ট্রাম্পের, কোনো প্রেসিডেন্ট এমন করতে পারে না। সুলাইমানি হত্যার প্রতিবাদে জাতিসংঘ ও বিভিন্ন দেশের স্পিকারের কাছে চিঠি। সৌদি কাতার জট খুলেছে, উন্মুক্ত হচ্ছে সব সীমান্ত। এবং সর্বশেষ জানিয়ে দেব, নিষেধাজ্ঞা সত্ত্বেও ড্রোন খাতে পরাশক্তিতে পরিণত হয়েছে ইরান, বলছে সেনাবাহিনী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। আরও বেশি ক্ষমতা পেল চীনের সেনারা, অস্বস্তিতে ভারত। জাতীয় সুরক্ষা আইনের পরিবর্তন এনেছে চীন, যার ফলে সে দেশের সেনাবাহিনী আরও বেশি ক্ষমতা পেয়ে শক্তিশালী হয়ে উঠল রাষ্ট্রপতি শি জিনপিং এর নেতৃত্বাধীন কেন্দ্রীয় মিলিটারি কমিশন। নতুন বছরের পহেলা জানুয়ারি থেকে নতুন আইন কার্যকর করা হয়েছে চীনে। এর ফলে লি কেকিয়াং এর নেতৃত্বাধীন চীনের মন্ত্রিসভা, যা স্টেট কাউন্সিল নামে পরিচিত, তার ক্ষমতা বেশ কিছুটা হ্রাস করা হলো। আর চীনের মিলিটারি কমিশনের হাতেই এবার থেকে সেনাবাহিনী সংক্রান্ত সমস্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অর্পণ করা হলো। এই মুহূর্তে লাল ফৌজের বিশ লক্ষ সেনা কাজ করেন। এই নতুন আইন অনুযায়ী শৃঙ্খলা লঙ্ঘন ও উন্নয়নমূলক স্বার্থ বজায় রাখতে এবার থেকে সেনাবাহিনীকে মোতায়েন করা হবে। জাতীয় স্তরে বোঝাপড়া ও যোগাযোগ বাড়ানোর ক্ষেত্রে সরকারি ও বেসরকারি সংস্থাগুলিকে আরও বেশি করে কাজে লাগানোর কথাও বলা হয়েছে। এই সংস্থাগুলি সামরিক প্রতিরক্ষা ক্ষেত্রে নতুন ও উন্নত মানের অস্ত্র তৈরি করার জন্য আরও বেশি করে গবেষণা করবে। রাজনৈতিক ও সামরিক বিশ্লেষকদের মতে, এই নতুন আইনের ফলে আগামী দিনে জিনপিং এর নেতৃত্বে আরও বেশি ক্ষমতা প্রয়োগের ছাড়পত্র পেয়ে গেল চীনের সেনা। এই নতুন আইন ভারত ও আমেরিকার মতো দেশগুলোকে কিছুটা হলে অস্বস্তিতেই ফেলবে। মার্কিন যুক্তরাষ্ট্র ও ভারতের সঙ্গে সংঘাতের পরিস্থিতি আরও বেশি জোরালো হলো বলেই মনে করছে বিশ্লেষকেরা। সানডে টাইমসের প্রাক্তন সহকারী সম্পাদক ড্যাং ওয়েংয়ে বলেন, এই আইন পরিবর্তনের ফলে ভবিষ্যতে লাল ফৌজের বিশেষ মর্যাদা পাওয়া এখন শুধু সময়ের অপেক্ষা।
এবার ভারতকে নিষেধাজ্ঞার হুমকি আমেরিকার। দু হাজার আঠারো সালের অক্টোবর মাসে ভারত ও রাশিয়ার মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। সেই চুক্তির মাধ্যমে ভারত পাঁচ বিলিয়ন ডলারের বিনিময়ে রাশিয়ার কাছ থেকে উন্নত মানের পাঁচটি air defence system S four hundred কিনতে রাজি হয়। রাশিয়ার সঙ্গে এই অস্ত্র চুক্তি প্রথম থেকেই ভালোভাবে নেননি আমেরিকা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতকে এই মর্মে হুঁশিয়ারি দেন যে ভারত যদি রাশিয়ার কাছ থেকে এই অস্ত্র কেনে তাহলে নয়াদিল্লিকে বিভিন্ন রকমের নিষেধাজ্ঞার মুখে পড়তে হতে পারে। আর এবার সেই পদক্ষেপেই এক ধাপ এগিয়ে এই বিষয়ে একটি রিপোর্ট প্রকাশ করল মার্কিন কংগ্রেসের কংগ্রেশনাল রিসার্চ সার্ভিস। খবর ইকোনমিক টাইমসের। রিপোর্টে ভারতকে হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে যে ভারত যদি রাশিয়ার কাছ থেকে এই এয়ার ডিফেন্স সিস্টেম কেনে তাহলে আগামী দিনে বেশ কিছু নিষেধাজ্ঞার মুখে পড়তে হতে পারে নয়াদিল্লিকে। তবে মার্কিন এই হুঁশিয়ারি উপেক্ষা করে দু হাজার উনিশ সালে এই চুক্তি অনুযায়ী প্রথম কিস্তিতে প্রায় আটশো মিলিয়ন ডলার রাশিয়াকে দেয় ভারত। উল্লেখ্য, গত নভেম্বর মাসে রাশিয়ার পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয় যে আমেরিকার এই নিষেধাজ্ঞার হুঁশিয়ারি উপেক্ষা করেই ভারতের সঙ্গে সমস্ত রকমের প্রতিরক্ষা চুক্তি একে একে কার্যকর হয়ে চলেছে। তবে ভারত প্রথম দেশ নয় যার বিরুদ্ধে এই এস ফোর হান্ড্রেড কেনার জন্য নিষেধাজ্ঞার হুঁশিয়ারি দিয়েছে আমেরিকা। ভারত তার আগেও রাশিয়ার কাছ থেকে এই অস্ত্র কেনে তুরস্ক, যার ফলে ইতোমধ্যে আমেরিকার নিষেধাজ্ঞার মুখে পড়তে হয়েছে ন্যাটো সদস্য সেই দেশকেও। এদিকে আমেরিকা এই রিপোর্টটিকে খুব বেশি আমলে দিতে নারাজ বিশ্লেষক মহল। তাদের দাবি, এই রিপোর্টের সত্ত্বেও রাশিয়ার সামরিক চুক্তি বাতিল করবে না ভারত। মস্কোর সঙ্গে পরীক্ষিত বন্ধুত্ব বজায় রেখেই আমেরিকার সঙ্গে সম্পর্ক মজবুত করছে নয়াদিল্লি। বাইডেন প্রশাসনকেও সেই কথা মাথায় রাখতে হবে। তাছাড়া কৌশলগত কারণে এশিয়া মহাদেশে চীনকে রুখতে ভারতের উপরই ভরসা রাখতে হবে ওয়াশিংটনকে। ফল পাল্টাতে নির্বাচনী কর্মকর্তাকে ট্রাম্পের চাপ, কোনো প্রেসিডেন্ট এমনটা করতে পারে না। জর্জিয়ায় ট্রাম্পের দলের নির্বাচনী কর্মকর্তা গ্যাব্রিয়েল স্টার্লিং আরও বলেন, ফল পাল্টাতে ট্রাম্পের চাপ অযথাযথ ও অস্বাভাবিক। কোন রাজ্যের সেক্রেটারি অব স্টেটকে একজন প্রেসিডেন্ট এমন চাপ সৃষ্টি করতে পারে না, এটি বিরল ঘটনা। জর্জিয়ার ভোট পদ্ধতি বাস্তবায়ন ব্যবস্থাপক স্টার্লিং সাংবাদিকদের আরও বলেন, জর্জিয়ায় আগামী দিয়ে নেতৃত্ব কে দেবে সেটি জনগণ রায় দিয়ে দিয়েছে। নেতা নির্বাচনে কর্তৃত্ব জনগণের রয়েছে। জর্জিয়া নির্বাচন নিয়ে যে অভিযোগ ডোনাল্ড ট্রাম্প করেছে সেটি সঠিক নয়। এদিকে জর্জিয়ার নির্বাচনী কর্মকর্তাকে নির্বাচনের ফল পাল্টে দেওয়ার কথা বলায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ফৌজদারি অপরাধের তদন্ত করতে এফবিআইকে চিঠি দেওয়া হয়েছে। ট্রাম্পের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য এফবিআইকে চিঠি দিয়েছে দেশটির দুজন আইন প্রণেতা। কংগ্রেসের দুজন ডেমোক্রেট সদস্য টেড লিউ ও ক্যাথলিন রাইস চৌঠা জানুয়ারি এফবিআই পরিচালক ক্রিস ওয়েং বরাবর পত্র দিয়ে ট্রাম্পের বিরুদ্ধে অপরাধমূলক তদন্ত শুরু করার আহ্বান জানিয়েছে। যুক্তরাষ্ট্রের ইতিহাসে এমন বিচারের কোনো নজির নেই। প্রেসিডেন্ট ফেডারেল অপরাধ থেকে নিজেকে ক্ষমা করার ব্যবস্থা নিতে পারেন, যদিও কোনো অঙ্গরাজ্য আইনে তার অপরাধের দায় থেকে মুক্তি নেওয়ার সুযোগ প্রেসিডেন্টের নেই। প্রসঙ্গত, তেসরা নভেম্বর নির্বাচনে জর্জিয়া অঙ্গরাজ্যের ডেমোক্রেট প্রার্থী জো বাইডেন এগারো হাজার সাতশো উনআশি ভোট বেশি পেয়ে জয়ী হয়েছেন। শনিবার জর্জিয়া অঙ্গরাজ্যের সেক্রেটারি অব স্টেট ব্রাড রাফেন্সপার্জারকে ফোন করেন ট্রাম্প। ট্রাম্প ওই কর্মকর্তাকে যে কোনোভাবেই ভোটের ফল তার পক্ষে দেখানোর অনুরোধ করেন, তবে ব্রাড ট্রাম্পের এই অনুরোধে সাড়া দেননি। তাদের দীর্ঘ ফোনালাপের অডিও the Washington post গত রোববার প্রথম প্রকাশ করলে যুক্তরাষ্ট্র জুড়ে তোলপাড় শুরু হয়। ফোনালাপের সূত্র ধরে দেখা যায়, প্রেসিডেন্ট ট্রাম্প সেক্রেটারি অব স্টেটকে এগারো হাজারের বেশি ভোট কোনোভাবে খুঁজে বের করার জন্য বারবার বলছেন বলে ফোনালাপে শোনা যায়। ট্রাম্প বলেছিলেন, আমি এই একটি জিনিসই চাইছি, যে কোনোভাবে এগারো হাজার সাতশো আশি ভোট খুঁজে বের করা। ট্রাম্পের এই চাওয়ার কারণ তা হলো জো বাইডেনের চেয়ে এক ভোট বেশি হয়ে যাবে এবং জর্জিয়ার নির্বাচনে তিনি জয়লাভ করেছেন তা প্রমাণিত হবে। এমনিতেই নির্বাচনে তিনি জয়লাভ করেছেন বলে উল্লেখ করেন। ট্রাম্পের কথার পরিপ্রেক্ষিতে ব্রাড রাফেন্সপার্জারকে বলতে শোনা যায়, ট্রাম্প ভুল তথ্যের উপর ভিত্তি করে কথা বলছেন। রাজ্যের ভোট ঠিকই একাধিকবার গণনা করা হয়েছে। এখন ডোনাল্ড ট্রাম্পের কথায় নতুন ভোট খুঁজে পাওয়ার কাজ যে তিনি করবেন না, এমন কথা বিনয়ের সঙ্গে বলেন ব্রাড রাফেন্সপার্জার। ফোনালাপের এক পর্যায়ে ওই নির্বাচনী কর্মকর্তাকে এক ধরনের ব্ল্যাকমেইল করার চেষ্টা করেন ট্রাম্প। রিপাবলিকান পার্টির লোকজন ব্রাড র্যাফেন্সপার্জারের ওপর অসন্তুষ্ট বলে ট্রাম্প উল্লেখ করেন ফোনালাপে। প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে এমন ব্যবহার রিপাবলিকানরা নাকি মেনে নিতে পারছে না। পাঁচ জানুয়ারি জর্জিয়ায় দুই সিনেট নির্বাচনেও এর প্রভাব পড়তে পারে বলে ট্রাম্প উল্লেখ করেন। এখন যদি তার কথা মতো সব ঠিক হয়ে যায়, রিপাবলিকান পার্টির নেতারা সেক্রেটারি অব স্টেটকে খুবই শ্রদ্ধা করবেন বলে ট্রাম্প বলতে থাকেন। জর্জিয়ার সিনেট পুনর্নির্বাচনের আগে এই ফোনালাপ ফাঁস হওয়াটা তাই বিশ্লেষকদের গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই ফোনালাপ এতদিন ধরে ডোনাল্ড ট্রাম্প ও তার ঘনিষ্ঠদের তরফ থেকে তোলা ভোট জালিয়াতির নির্বাচনী আইন লঙ্ঘন প্রভৃতি অভিযোগকে রীতিমতো হাস্যকর করে তুলেছে। উল্লেখ্য, তেসরা নভেম্বর অনুষ্ঠিত যুক্তরাষ্ট্রের নির্বাচনে জো বাইডেন ইলেকটোরাল পপুলার ভোটেও জয়ী হয়েছেন, কিন্তু ট্রাম্প এখনও তাকে মেনে নেননি। ছয় জানুয়ারি জো বাইডেনকে প্রত্যয়ন করার কথা রয়েছে মার্কিন পার্লামেন্ট। বিশ জানুয়ারি বাইডেনের শপথ নেওয়ার কথা রয়েছে।
সুলাইমানি হত্যার প্রতিবাদে জাতিসংঘ ও বিভিন্ন দেশের স্পিকারদের কাছে চিঠি। ইরানের পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাকেরি কলিবফ যুক্তরাষ্ট্রের হাতে জেনারেল কাসেম সুলাইমানির হত্যাকাণ্ডকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ এবং ইরাক ও ইরানের সার্বভৌমত্ব লঙ্ঘনের সুস্পষ্ট উদাহরণ হিসেবে বর্ণনা করেছে। সোমবার তিনি জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস, আন্তঃসংসদীয় ইউনিয়নের প্রধান এবং বেশ কিছু দেশের সংসদ স্পিকারদের কাছে লেখা এক চিঠিতে এই মন্তব্য করেন। কলিবফ বলেন, মার্কিন সরকার দু হাজার বিশ সালের তেসরা জানুয়ারি ইরানের বীর সেনানী লেফটেন্যান্ট জেনারেল কাসেম সুলাইমানিকে ইরানের রাজধানী বাগদাদের একটি বেসরকারি এলাকায় সন্ত্রাসী হামলা চালিয়ে হত্যা করেছে। ইরাক সরকারের রাষ্ট্রীয় আমন্ত্রণে শহীদ সুলাইমানি দেশটি সফরে গিয়েছিলেন উল্লেখ করে কলিবফ তার চিঠিতে বলেন, ইরানের এই শীর্ষস্থানীয় সেনা কর্মকর্তা বিগত বছরগুলোতে সামরিক উপদেষ্টা হিসেবে ইরাকের সেনাবাহিনীকে সন্ত্রাস বিরোধী যুদ্ধে পরামর্শ দেওয়ার গুরুত্বপূর্ণ কাজ করে আসছিলেন। জেনারেল সুলাইমানি হত্যাকাণ্ডকে জাতিসংঘ ঘোষণা ও আন্তর্জাতিক কনভেনশনগুলোর সুস্পষ্ট লঙ্ঘন হিসেবে উল্লেখ করেন ইরানের পার্লামেন্ট স্পিকার তার চিঠিতে। আর বলেন, এ ধরনের রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ বন্ধ করার ক্ষেত্রে জাতিসংঘের মতো আন্তর্জাতিক সংস্থাগুলোর পাশাপাশি বিভিন্ন দেশের পার্লামেন্টগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। সূত্র পার্স টুডে। সৌদি কাতার জট খুলছে, উন্মুক্ত হচ্ছে সব সীমান্ত। কাতারের সঙ্গে সব ধরনের যোগাযোগ উন্মুক্ত করে দিচ্ছে সৌদি। কুয়েতের পররাষ্ট্রমন্ত্রীর বরাত দিয়ে এ খবর জানিয়েছে আরব নিউজ। সোমবার কুয়েতের পররাষ্ট্রমন্ত্রী আহমাদ নাসের আল সাবাহ বলেন, কুয়েতের আমির শেখ নওয়াফের প্রস্তাবে সম্মত হয়ে সৌদি ও কাতারের মধ্যবর্তী আকাশ, স্থল এবং সমুদ্র সীমান্তগুলো খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ সন্ধ্যা থেকে যা কার্যকর হচ্ছে। এর আগে সন্ত্রাসবাদের সমর্থন ও ইরানের সাথে সম্পর্কের অভিযোগে দু হাজার সতেরো সালের জুনে কাতারের ওপর বিভিন্ন অর্থনৈতিক ও কূটনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও মিশর। একই সাথে সব ধরনের সীমান্ত বন্ধ করে দেওয়া হয়। তবে শুরু থেকেই এই অভিযোগ অস্বীকার করে আসছে কাতার। বিষয়টি নিয়ে কাতার এবং সৌদি সহ অন্যান্য বিদ্যমান রাষ্ট্রগুলোর ভেতরে মধ্যস্থতা করে আসছে কুয়েত। নিষেধাজ্ঞা সত্ত্বেও ড্রোন খাতে পরাশক্তিতে পরিণত হয়েছে ইরান, বলছে সেনাবাহিনী। ইরানের সেনাবাহিনীর উপপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ হোসেইন দারদারাস বলেছেন, আমেরিকার সর্বাত্মক নিষেধাজ্ঞা সত্ত্বেও তার দেশ বিভিন্ন সামরিক সরঞ্জাম, বিশেষ করে পাইলটবিহীন বিমান বা ড্রোন তৈরিতে চোখ ধাঁধানো সাফল্য অর্জন করেছে। তিনি সোমবার ইরানের সেনাবাহিনীর কমব্যাট ড্রোনের প্রথম যৌথ মহড়ার প্রস্তুতি পরিদর্শন শেষে একথা জানান। জেনারেল দারদাস বলেন, শত্রুদের নিষ্ঠুর নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান নিজস্ব প্রযুক্তিতে এমন সব ড্রোন তৈরি করেছে যেগুলো বিশ্বের উন্নত দেশগুলোর ড্রোনের সঙ্গে প্রতিযোগিতায় লিপ্ত হতে সক্ষম। শত্রুর যে কোনো হামলার কঠোর জবাব দেওয়ার জন্য ইরান সার্বক্ষণিকভাবে প্রস্তুত রয়েছে বলেও জানান ইরানের সেনাবাহিনীর উপপ্রধান। মধ্যপ্রাচ্যে শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠা করার লক্ষ্যে এই যৌথ ড্রোন মহড়া চালানো হচ্ছে জানিয়ে জেনারেল দাদরাস বলেন, বহির্শক্তি ও শত্রুর যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য ইরান সদা সর্বদা প্রস্তুত রয়েছে। তিনি বলেন, এই মহড়ায় যেসব ড্রোন প্রদর্শন করা হয়েছে তা এই খাতে ইরানের বিশাল প্রস্তুতির সামান্য অংশ মাত্র। জেনারেল দাররাস জানান, ইরানের কাছে গোয়েন্দা, আত্মঘাতী ও কমব্যাট তিন ধরনের ড্রোন রয়েছে। ইরানের সেনাবাহিনীর শত শত কমব্যাট ড্রোন আজ আরও পরে শুরু হতে যাওয়া যৌথ মহড়ায় অংশ নিতে যাচ্ছেন। দুদিনব্যাপী এই মহড়া মূলত ইরানের সেমনান অঞ্চলে অনুষ্ঠিত হলেও সারা দেশের সীমান্ত এলাকাগুলোতে একযোগে এই মহড়া অংশ নেবে বহু কমব্যাট ড্রোন। আন্তর্জাতিক সংবাদ এখানেই শেষ হচ্ছে। পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।